মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরও ডিভিসির নাছর, একের পর এক জল ছাড়ছে তারা, কিউসেকের পর কিউসেক জল ছাড়া হচ্ছিল। দুর্যোগের মধ্যে আজও জল ছাড়লো ডিভিসি, আর ডিভিসির জলে আবারও প্লাবন শঙ্কা। কত কিউসেক আবারও জল ছাড়া হয়েছিল, আরো ডিটেল আপডেট দিতে পারবে এ বিষয়ে দীপক রয়েছে আমার সঙ্গে, দীপকের কাছ থেকে ডিটেল আপডেট নেব। দীপক, এখনো পর্যন্ত কত কিউসেক জল ছাড়া হলো?
দেখো, ধাপে ধাপে জল ছাড়ছে ডিভিসি। আজ সকাল 8টা থেকে নতুন করে জল ছাড়া শুরু করা হয়েছে ডিভিসির দুই জলাধার মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে। মোট দুই জলাধার 70,000 কিউসেক এই দুই জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, যার মধ্যে মাইথন জলাধার, যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি সেই জলাধার থেকে 32,500 কিউসেক জল ছাড়া শুরু করেছে ডিভিসি। অন্যদিকে পাঞ্চেত জলাধার থেকে 37,500 কিউসেক জল ছাড়া শুরু করেছে। আজ এই প্রথম জল ছাড়েনি ডিভিসি। ডিভিসি গত দুদিন ধরে ঠিক এই পরিমাণে একই হারে জল ছেড়ে যাচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যদি গত 3 দিনের জল মিলাই তাহলে 2 লক্ষেরও বেশি কিউসেক জল ছেড়ে দিয়েছে ইতিমধ্যে ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জল ঢুকতে শুরু করেছে। ডিভিসি জানাচ্ছে কি ডিভিসির আপার ভ্যালি ঝাড়খণ্ড ও বিহারে নিম্নচাপের বৃষ্টি চলছে, তাতেই জল এসে জমা হচ্ছে দুই জলাধারে এবং জল ধারণ ক্ষমতা কমছে, তাই ডিভিসির এই দুই জলাধার জল ছাড়ছে। কিন্তু প্রশ্ন উঠছে, ডিভিসির এই দুই যে জলাধার, সেই জলাধারে পলি পরিষ্কার করছে না কেন? দীর্ঘ কয়েক বছর ধরে একই দাবি করে আসছে রাজ্য সরকার কি ডিভিসির এই দুই জলাধার যদি পলি পরিষ্কার করে তাহলে ডিভিসির দুই জলাধারে জল ধারণ ক্ষমতা বাড়বে এবং বানভাসী হবে না দক্ষিণবঙ্গ। কিন্তু ডিভিসি তা না করে জল ক্রমশ ছেড়ে যাচ্ছে। আর সকাল থেকে আমরা যে চিত্র দেখতে পাচ্ছি মাইথনে, সকাল থেকে ধাপে ধাপে জল ছাড়া হচ্ছে এবং যত সময় গড়াচ্ছে জল ছাড়ার পরিমাণও কিন্তু ঠিক একইভাবে বেড়ে চলেছে। এখনো কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে কি ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গের নিম্নচাপ এখনো পুরোটাই সরে যায়নি, তাতে কিন্তু একটা বৃষ্টি হবে, তাতে কিন্তু আরো আশঙ্কা বাড়ছে, আশঙ্কার কালো মেঘ দক্ষিণবঙ্গের জন্য বাড়ছে, এক কথাই বলা যেতে পারে।
একেবারে দীপক, আশঙ্কার কালো মেঘ, তার কারণ একে দুর্যোগ আর তারপর দোসর এই ডিভিসির এভাবে জল ছাড়া। বারবার রাজ্যের তরফ থেকেও জানানো হয়েছে যে যাতে রাজ্যকে জানিয়ে জল ছাড়া হয়, কিন্তু তা শোনা হয়নি। আর এবার আবারও আমরা দেখেছি গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, ব্যাক টু ব্যাক দুটো পোস্ট করেছিলেন তিনি। আর এবার সুর নরম ডিভিসির, রাজ্যকে জানিয়েই জল ছাড়া হবে আশ্বাস দেওয়া হয়েছে ডিভিসির তরফ থেকে। আরো ডিটেলে বিষয় জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে।
সোমরাজের কাছ থেকেই জানবো বাকি ডিটেল, যে সুর নরম করলো ডিভিসি, কারণ এর আগে একাধিকবার রাজ্যের তরফ থেকে ডিভিসি কে জানানো হয়েছে সোমরাজ, কিন্তু ডিভিসি আশ্বাস দেওয়ার পরেও কথা শোনেনি, জল ছেড়েছিল। এবার কি বলছে ডিভিসি?
দেখো, ডিভিসির তরফে রাজ্যের সেচ দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা রাজ্যকে জানিয়েই জল ছাড়বে এবং প্রয়োজন অনুযায়ী জল ছাড়বে, অতিরিক্ত জল তারা ছাড়বেন না। আর জল ছাড়ার আগে সেচ দপ্তরের সঙ্গে কথা বলেই তারা জল ছাড়বে। ডিভিসি গতকাল একটি বৈঠক করে বলে সূত্র মারফত খবর। রাজ্যের তরফে বারবার ডিভিসিকে অনুরোধ বা ডিভিসির সঙ্গে অধিকর্তার সঙ্গে কথা বলার পর এবং তারপরেই ডিভিসির তরফে এই বার্তা রাজ্যকে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরেও এই বার্তা ডিভিসি দিয়েছে, যেখানে তারা জানাচ্ছেন যে রাজ্যকে জানিয়েই তারা জল ছাড়বেন। তুমি জানো, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির তরফে যে 70,000 কিউসেক জল ছাড়া হয়েছে তা নিয়ে সরব হন এবং তিনি স্পষ্টতই জানান যে যেখানে বিসর্জন পর্ব চলছে প্রতিটি ঘাটে ঘাটে, সেখানে ডিভিসি জল ছেড়ে রাজ্যকে বিপর্যয়ের মুখে ঠেলে দিচ্ছে। তিনি গোটা ঘটনাটিকে জঘন্যতম বলেও নিন্দা করেন ডিভিসির এই আচরণ নিয়ে এবং পাশাপাশি তিনি কিন্তু সরব হন এবং তিনি এর প্রতিবাদও জানান। তারপরেই ডিভিসির তরফে রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরকে জানানো হয়েছে যে তারা যখন জল ছাড়বে বলে মনে করবেন বা প্রয়োজন হবে তখনই তারা জল ছাড়বেন। জল ছাড়ার আগে সেচ দপ্তরকে জানাবে, জানিয়ে সেচ দপ্তরের সঙ্গে আলোচনা করেই তারা জল ছাড়বে। যেহেতু তুমি জানো যে বিহার বা ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, সেই কারণে মাইথন ও পাঞ্চের জলাধার থেকে তাদের জল ছাড়তে হচ্ছে, তেমনটাই ডিভিসির তরফে রাজ্যকে জানানো হয়েছে। কিন্তু এটাও বলা হয়েছে রাজ্যকে যে তারা জল ছাড়ার আগে রাজ্যের সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করবে, মতামত শুনবে এবং তারপরেই পরবর্তী সিদ্ধান্ত তারা নেবেন।
হুম হুম একেবারে সোমরাজ, অবশ্যই আমাদের নজর থাকবে। আর খানাকুলে দুর্গাপুজোর থিম ছিল ডিভিসির জলে দুর্ভোগ, আর পুজো মিটতেই ফের দুর্ভোগের আশঙ্কা, কারণ দফায় দফায় জল ছাড়াচ্ছে ডিভিসি, আর এর জেরেই উৎসবের মরশুমে দুর্যোগের আশঙ্কা।
হুগলির খানাকুলের একটি পুজোর থিম ছিল ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। ঘোষপুর সর্বজনীনের মণ্ডপে ঢোকার মুখে ছিল ডিভিসির ব্যারাজ। ডিভিসির ছাড়া জলে ভেসে যাওয়া এলাকার ছবি, মণ্ডপে দুর্গতদের দুর্ভোগের ছবিও তুলে ধরা হয় পুজোর থিমে। বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে অন্যতম হুগলির খানাকুল। সেই মতো খানাকুলের একটি দুর্গাপুজোর থিমেও ছিল দুর্ভোগের ছবি। পুজো মিটতে না মিটতে সেই আশঙ্কাই কি এবার সত্যি হতে চলেছে? কারণ শুক্রবার আবারও ব্যাপক পরিমাণে জল ছেড়েছে ডিভিসি। এর জেরে ফের ভেসে যেতে পারে খানাকুল।
থিম নিয়ে অনেকে সমালোচনা করেছিল। খানাকুলের যে বাস্তব সত্যিটা আমরা তুলে ধরতে চেয়েছিলাম, আজকে তার প্রমাণ হলো। আজকে আবার DVC জল ছাড়লো।
একদিকে বৃষ্টির জল, আরেকদিকে ডিভিসির ছাড়া জল, ফের প্লাবনের আশঙ্কা খানাকুলের বিস্তীর্ণ এলাকায়।
জন্ম থেকেই দেখে আসছি যে DVC জল ছাড়লেই আমাদের খানাকুলের ওপর দিয়ে বন্যা প্লাবিত হয়। আবার DVC জল ছেড়েছে, পুজো কাটতে না কাটতেই আবার একই পরিস্থিতি। সেই আমরা খুব আতঙ্কে আছি, খুব ভয়ে আছি।
News 18 Bangla.
লাগাতার বৃষ্টি আর ডিভিসির ছাড়া জলে আশঙ্কা, আতঙ্কে দামোদর পাড়ের কৃষকরা, কারণ তারা বুঝে উঠতে পারছেন না যে কি রকম হবে পরিস্থিতি, কি করবেন তারা। ক্ষয়ক্ষতি তো রয়েছে, সোনামুখীতে জমা জলে ফসল নষ্ট হয়ে যাবে আশঙ্কা করছেন তারা। আর খুব স্বাভাবিকভাবেই সবজির দাম তাই আবারও বাড়তে শুরু করেছে। কিন্তু কৃষকরা এত কষ্ট করে ফসল ফলিয়েছেন, কিন্তু সেই সব ফসল নষ্ট হয়ে যাবে এমনটাই আশঙ্কা। দেবব্রত রয়েছে আমার সঙ্গে, দেবব্রতর কাছ থেকে জানবো। দেবব্রত, লাগাতার বৃষ্টি, তার সঙ্গে ডিভিসির ছাড়া জল, সত্যি দামোদর পাড়ের কৃষকরা বড়ই আতঙ্কে রয়েছেন।
একদমই সোনিয়া, সিঁদুরে মেঘ দেখছে এলাকার কৃষকরা। কারণ তাদের সিঁদুরে মেঘ দেখার একটাই কারণ, কারণ বিগত বর্ষায় আমরা দেখেছি যখন DVC জল ছেড়েছিল তখন এলাকার হাজার হাজার সবজির জমি জলের তলায় চলে গিয়েছিল, এলাকার কৃষকদের বাড়িঘরও ডুবে গিয়েছিল। এই নিত্যানন্দপুরের নদী তীরবর্তী এলাকার সমিতিমানা, কেনেটি, নিত্যানন্দ, উত্তর নিত্যানন্দপুর এই সমস্ত এলাকার, কারণ এই এলাকার মানুষরা তারা কৃষিকাজের ওপর নির্ভর করে সংসার চালায়। কারণ এই মুহূর্তে তাদের ভরা ফসল রয়েছে জমিতে, সামনেই রয়েছে লক্ষ্মী পুজো, তার আগে তারা সবজি বিক্রি করবে, কিন্তু তার আগে সিঁদুরে মেঘ দেখছে, কারণ ডিভিসির ছাড়া জলে, কারণ দফায় দফায় DVC জল ছাড়ছে, অন্যদিকে লাগাতার বৃষ্টি, এই মুহূর্তেও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির পরিমাণ বাড়তে থাকলে, ডিভিসির জল ছাড়ার পরিমাণ বাড়তে থাকলে এই এলাকা আবার প্লাবিত হবে, আবার চিন্তিত হবেন এলাকার কৃষকরা। কারণ তারা মহাজনের কাছে ঋণ নিয়ে সবজি চাষ করে এবং এই সবজি উৎপাদিত সবজি বাজারে বিক্রি করে তাদের সংসার চালান, মহাজনের ঋণ পরিশোধ করে এবং আগামী যে চাষ সেই চাষ করে তারা। কিন্তু তাদের কৃষি জমি যদি জলের তলায় তলিয়ে যায়, তারা কিভাবে মহাজনের ঋণ শোধ করবেন, কিভাবে আগামী চাষ করবেন, কিভাবে সংসার চালাবেন, এই ভেবেই কিন্তু রাতের ঘুম উড়েছে এলাকার কৃষকদের। কারণ পাশেই রয়েছে দামোদর নদী, এই দামোদর নদে অস্থায়ী বালির বাঁধ দেওয়া রয়েছে, একটু জল বাড়লেই কিন্তু সেই বাঁধ উপচে জল ঢুকে পড়ে এলাকার কৃষি জমিতে, প্লাবিত হয়।
একেবারে, এবং সে কারণেই আতঙ্কে রয়েছেন কৃষকরা।
শুনছি তো আরও জল ছাড়বে DVC, দুর্গাপুর থেকেও জল ছেড়েছে এবং আমাদের যে মাঠঘাটে সবজি আছে, ধান আছে, এগুলো সব ডুবে গেলে পর আমাদের কি পরিস্থিতি হবে? এটা যদি সরকার তরফ থেকে যদি ডিভিসিকে বলে জলটা কম ছাড়তে, তাহলে আমরা খুব উপকৃত হব।
আরও সিম টিম লাগিয়েছি, বেগুন টেগুন এগুলো সব নষ্ট হয়ে যাবে, তাহলে বাঁচার উপায় নেই।
এখন চাইতেছি তো জল আরো কমানোর চেষ্টা করুক সরকার থেকে, তাহলে হয়তো আমাদের একটু সুবিধা হয়।
নিউজ।